Knowledge By Debojit এর তরফ থেকে আজকের নিবেদনটি হল উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত জুতো আর ছাতার জন্ম। তাহলে চলুন সময় বিলম্ব না করে শুরু করা যাক। বহুকাল পূর্বে একদিন জ্যৈষ্ঠ মাসের সকালবেলায় এই আশ্চর্য ঘটনা ঘটিয়াছিল। যমদগ্নি মুনি তীর ছুড়িতেছেন, স্ত্রী রেণুকা তাহা কুড়াইয়া আনিতেছেন। মুনি ভাবিতেছেন এই খেলায় বড়ই আমোদ, তাই আজ আর তাহার অন্য কাজের কথা মনে নাই। তিনি ক্রমাগত খালি কারের ওপর তীরই ছুড়িতেছেন। এইদিকে বেলা যে ঢের হইয়াছে, রোদে যে তালু ফাটিয়া গেল, খাটি যে তাতিয়া আগুন, সে কথা কে ভাবে? মুনির আজ তীর ছুড়িয়া বড়ই ভালো লাগিয়াছে। বেচারি রেণুকা একেবারে সারা হইয়া গেলেন। তাহার মাথা ঝিমঝিম করিতেছে, পায়ে ফোসকা হইয়াছে, প্রাণ অষ্টাগত। কিন্তু মুনির সেদিকে দৃষ্টি নাই। তাহার আজ বড়ই আমোদ হইয়াছে, তাই জন পালি তীরেই ছুড়িতেছেন আর বলিতেছেন, রেণুকা শীঘ্র আনো, দেরি করিতেছ কেন? কিন্তু রেণুকা আর পারে না। একটু ছায়ায় দাঁড়াইয়া বিশ্রাম না করিলে এখনই হয়তো তার প্রাণ যাইবে। তাই তিনি মুহূর্তকালের জন্য একটি গাছের তলায় দাঁড়াইলেন। তাহার পরেই মুহূর্তে ছুটে মুনির কাছে উপস্থিত হইলেন। ইহাতেই মুনি রাগের সীমা নাই। তিনি ভ্রুকুটি করিয়া বলিলেন, এত বিলম্ব হইল কেন? রেণুকা ভয়ে কাঁপিতে কাঁপিতে নিতান্ত কণ্ঠের সহিত বলিলেন, বড় রোদ, মাথা জ্বলিয়া গেল, একড় গাছতলায় দাঁড়াইয়াছিলাম। তখন মুনির চৈতন্য হল। তিনি দেখিলেন, সত্য সত্যই রেণুকা রৌদ্রে নিতান্ত কাতর হইয়াছেন, তাহার শরীর কাঁপিতেছে, তিনি আর দাঁড়াইতে পারেন না। মুনি একবার রেণুকার সেই অবস্থার দিকে, প্রাণ একবার সূর্যের দিকে চাহিয়া দেখিলেন। তারপর দুই চক্ষু লাল করিয়া বিষম ভ্রুকুটির সহিত আর এক উঠাইয়া সূর্যকে বলিলেন, বটে, তোমার এত আস্পর্ধা, তুমি রেণুকাকে কষ্ট দিয়েছ, দাঁড়াও তোমাকে দেখাইতেছি। সূর্য তো তখন বাপরে মারিল রে বলিয়া কাঁদিয়া অস্থির। তিনি তাড়াতাড়ি এক ব্রাহ্মণের বেশে যমদগ্নির নিকট আসিয়া জড় হাতে বলিলেন, ভগবান, সূর্য আপনার নিকট কি দোষ করিল? তার তেজ ভিন্ন ফল শস্য কিছুই থাকিতে পারে না। তাই এই সময় তাহার একটু গরম না হইলে ঢালবে কেমনে? তাহার জন্য কি তাহাকে মারতে হবে? আর তাহাকে মারিবেনই বা কিরূপে? সে যে আকাশে ছুটোছুটি করিয়া বেড়ায়। যমদগ্নি ভ্রুকুটি করিয়া বলিলেন, যাও বাপু, তোমার চালাকি করিতে হইবে না। আমি টের পাইয়াছি তুমি কে। আমি বেশ জানি দুপুরবেলায় মাথার ওপরে আসিয়া আমাকে একটু দাঁড়াইতেই হবে। সে সময় আমি তীর মারিয়া তোমাকে কানা করিব। তখন সূর্য অতিশয় ব্যস্ত হইয়া বলিলেন, দোহাই মুনি ঠাকুর, আমার ঘটি এ ক্ষমা করুন, ইহাছে আমাকে। সেকালের মুনিরা চট করিয়া খেপিয়া যাইতেন, আবার হাত জড়ো করিলেই ঠান্ডা হইতেন। সূর্যের কথায় যমদগ্নি মুনি তুষ্ট হইয়া হাসিতে হাসিতে বলিলেন, আচ্ছা ঠাকুর, সে হইবে এখন, কিন্তু আমার পত্নী যাহাতে তোমার তেজে কষ্ট না পায়, আগে তার একটা উপায় করো দেখি। এ কথায় সূর্য তাহার চাদরের ভিতর হইতে একটি ছাতা আর একজোড়া জুতো বাহির করিয়া যমদগ্নিকে দিলেন। ইহার পূর্বে আর এমন আশ্চর্য জিনিস কেহ কখনো দেখে নাই। মুনি ঠাকুর তাহা হাতে লইয়া অপার বিস্ময় আর কৌতূহলের সহিত অনেকবার উল্টাইয়া পাল্টাইয়া দেখিলেন। তারপর জিজ্ঞাসা করিলেন, এ সকল অস্ত্র দিয়ে কি করিতে হয়? সূর্য বলিলেন, এই জিনিসটির নাম ছাতা, ইহাকে এমন করিয়া মাথার ওপর ধরিতে হইবে। আর এই দুখানির নাম জুতা, ইহাকে এমনি করিয়া পায়ে পরিতে হইবে। এই বলিয়া সূর্য চলিয়া গেলেন। রেণুকাও তখন হইতে রৌদ্রের কষ্ট হইতে রক্ষা পাইলেন। সেই অবধি লোকে জুতা পরিতে আর ছাতা মাথায় নিতে শিখিল।